हाँ, आप लोग थोड़ा विजिट कीजिए, ये हम लोग का नया जगह है, नया स्पॉट है।
ওল্ড মঙ্ক হোটেলে তো অনেকেই থেকেছি, কিন্তু এরকম রাজকীয় হোটেল কমই থেকেছি। কি বলবো, অসাধারণ।
का फिफ्टीन हंड्रेड में लंच, डिनर, ब्रेकफास्ट।
हम लोग पहुंच चुके हैं अभी नोकदरा लेक। देखिए लेक के ऊपर है हमारा होमस्टे। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আর একটা ট্রাভেল ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি চলে এসেছি নকদাড়া। এই নকদাড়া লেক আমার পেছনে দেখতে পাচ্ছ, আর এই লেকের পাশেই রয়েছে হোমস্টে। এই হোমস্টেতে আমরা রাত্রিবাস করব, খাবো, থাকবো, আনন্দ করবো, এখানে বোটিং করব। আর সারা রাত এই প্রাকৃতিক পাহাড়ি গ্রামের মাঝখানে মনোরম এই আনন্দ উপভোগ করব, মনোরম পরিবেশকে উপভোগ করব। এই হোমস্টেতে থাকতে গেলে কিভাবে বুকিং করতে হবে, কত টাকা মূল্য, কী কী খাবার দেবে, তার সম্পূর্ণ তথ্য থাকছে এই ভিডিওতে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এত সুন্দর একটা lodging facility, the lake view restaurant and lodging facility. আমরা আজকে রাত্রিবাস করব এই হোমস্টেতে।
শহরের কোলাহল থেকে বেরিয়ে চলে আসুন নিজের মনের মানুষকে নিয়ে পাহাড়ি পরিবেশে লেক ভিউ রেস্টুরেন্টে। অসাধারণ পরিবেশে এই রেস্টুরেন্টটি।
প্রবেশ করে গেলাম আমরা হোমস্টেতে। হোমস্টেতে ঢুকেই সামনে রয়েছে এখানে ডাইনিং রুম, যেখানে সবাই এখানে বসে খাওয়ার উপভোগ করবে একদম লেক ভিউ পয়েন্ট দেখে। আর এই ভেতরে রয়েছে কিচেনের ব্যবস্থা। আমরা আস্তে আস্তে চলে যাবো। এই প্রবেশ করলাম, প্রবেশ করেই এখানে রয়েছে একটা আয়না, বেসিন। এইবার উঠে গেলাম আমাদের ফ্লোর ওপরে। আর পাহাড়ি গ্রামের মাঝখানে এত সুন্দর সুন্দর মনোরম পরিবেশের মাঝখানে আমাদের হোমস্টে। এই হোমস্টে চারিদিকে প্রাকৃতিক মনোরম গাছপালায় ভর্তি। আমরা আস্তে আস্তে প্রবেশ করছি আমাদের রুমে, ফার্স্ট ফ্লোরে রুম। আমরা ফার্স্ট ফ্লোরে একটা রুমে প্রবেশ করছি, সিঁড়ি দিয়ে উঠি। প্রথমে রয়েছে এই রুমটি, রুমটি বাইশ নাম্বার রুম। মানে এক কথায় মানে কি বলবো, অসাধারণ একটি রুম। আর ঘরে এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, তোমাদের কি বলবো। বেডটা দেখো, অসাধারণ একটা বেড রয়েছে, ব্ল্যাঙ্কেট, টাওয়াল, বালিশ, উপরে রয়েছে একটা ওয়াল ক্লক, লাইট রয়েছে, রয়েছে ব্যাগ ট্যাগ রাখার, এখানে রয়েছে হ্যাঙ্গার, এখানে একটা টেবিল রয়েছে, ওখানে একটা ফোন রয়েছে যেটাতে কলিং করে সব কিছু খাবারের অর্ডার দেওয়া যাবে। এখানে যে ল্যাট্রিন, ওয়েস্টার্ন ল্যাট্রিন, টিস্যু, এখানে রয়েছে হ্যাঙ্গার, গিজারের ফ্যাসিলিটি রয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন এই রুম। এইবার বাইশ নাম্বার রুম থেকে বেরিয়ে আমরা ঢুকছি, তারই পাশে রয়েছে চব্বিশ নাম্বার রুম, এখানে তেইশ নাম্বার রুম। আর এইখানে দেখো দেখো হচ্ছে তেইশ নম্বর রুমে প্রবেশ করছি, হয়ে গেলাম তেইশ নম্বর রুমে। অসাধারণ, দেখতে পাচ্ছ একদম নিট অ্যান্ড ক্লিন, ঝকঝকে একটা বেড রয়েছে, ব্ল্যাঙ্কেট, বালিশ, এখানেও ঠিক ওয়াল ফ্রেম রয়েছে, লাইট দেওয়া, আর এখানে টাওয়াল রয়েছে, এখানে রয়েছে একটা বড় এলইডি টিভি, ওখানে ব্যাগ রাখার ব্যবস্থা রয়েছে, চেয়ার, এখানে টি টেবিল, চেয়ার। আর এই হচ্ছে রুমের ভিউ পয়েন্ট। এই দেখো ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছ, এত সুন্দর একটা ভিউ পয়েন্টগুলো দেখার জন্য আসতে হবে, থাকতে হবে এই রুমগুলোতে। আমরা এখন ওয়াশরুমটা দেখে নিই, মানে কি বলবো, দেখতে পাচ্ছ ল্যাট্রিন, এখানে হচ্ছে একটা বেসিন, এত সুন্দর একটা রয়েছে আয়না, মিরার, এখানে রয়েছে একটা হ্যাঙ্গার মানে টাওয়াল রাখার, এখানে রয়েছে গিজার, সঙ্গে শাওয়ার, দেখতে পাচ্ছ। এই যে রুমটা দেখতে পাচ্ছ একদম ঝিকঝাক পয় পরিষ্কার একটা রুম। এখানে রয়েছে একটা সুন্দর বেড, পয় পরিষ্কার সম্পূর্ণ বেডটা, ফ্লোরটি একদম ঝকঝকে, উপরে ওয়াল, সাইডের ওয়াল সবই ঝকঝকে। তেইশ হলো, এবার ঢুকবো চব্বিশ নাম্বার রুমে। দেখতেই পাচ্ছ একদম নিট অ্যান্ড ক্লিন। এখানে হচ্ছে দুটো চেয়ার বসার জন্য, মাঝখানে একটা টেবিল, কফি টেবিল, আর দেখতে পাচ্ছ ওই হচ্ছে ব্যাগ রাখার জায়গা, এখানে রয়েছে বাথরুম, এই হচ্ছে বেড, আর এখানে রয়েছে একটা ফোনের ব্যবস্থা। আর এই এত সুন্দর রুমটি থেকে সবথেকে মূল আকর্ষণ যেটি, এইটা হচ্ছে ভিউ রুম। আর এটি হচ্ছে ভিউটা কোথায় সেটা দেখাচ্ছি তোমাদের, ভিউটা কোথা দিয়ে দেখায় সেটা তোমাদের একবার দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ এটি হচ্ছে ভিউ রুম, পুরো যে লেকের ভিউটি সেটা আমরা আমাদের রুম থেকে বসে বসে দেখতে পাবো। এই হচ্ছে ভিউ, দেখতেই পাচ্ছ। আমরা ঢুকবো ওয়াশরুমে, ওয়াশরুমটা একবার দেখে নেওয়া যাক। ও সরি, এটা ওয়াশরুম না, এটা ব্যালকনি। এটা হচ্ছে ব্যালকনি। আমাদের এই রুমের সঙ্গে ব্যালকনি রয়েছে। ব্যালকনিটা অসাধারণ সুন্দর একটি ব্যালকনি দেখতে পাচ্ছ, এটা সমস্ত রুমের সামনে দিয়ে রয়েছে, যেটি তোমরা দেখো এই অসাধারণ রুমটির এই ব্যালকনিটি, আর সঙ্গে এই বোটিং পয়েন্ট, নীল জলরাশির মাঝখান দিয়ে ঘুরে বেড়াও, একটা রাত থাকো, অসাধারণ পরিবেশ। এবার আমি গ্রাউন্ড ফ্লোর থেকে যাচ্ছি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে দেখি এখানে ডবল বেডরুম কিছু আছে কিনা, কারণ আমরা তো না দুজন করে থাকবো, কিন্তু অনেকে আছে যারা ফ্যামিলি তিনজন চারজন আছে পাঁচজন আছে, তাদের কি ব্যবস্থা রেখেছে the lake view পয়েন্টের এই রুমগুলোতে। চলো উপরে চলে এসেছি, দেখো সঙ্গে থাকো।
ফার্স্ট ফ্লোরে উঠে আমরা প্রবেশ করছি একটা সুন্দর ভিউ রুমে। রুমটা একদম নতুন হয়েছে, এত সুন্দর ফলসিলিং এর কাজ দেখে মনে হবে উডেন ফলসিলিং। এই দেখো বেডটা দেখো একবার, এত সুন্দর ব্ল্যাঙ্কেট, নতুন বেড। এখানে রয়েছে একটা টেবিল, এখানে চেয়ার, আর ওখানে রয়েছে একটা টেবিল। দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরে ভিউ রুম। এখানে ব্যাগ রেখে দিয়েছি যেহেতু আমরা এই রুমে থাকছি। এই হচ্ছে বেড, আর এখানে যে ভিউ পয়েন্ট আছে সেটা একবার দেখাবো। এখানে যে ভিউ রুম, এখানে যে ভিউ রুম সেটা তোমাদের দেখিয়ে নিই। হোটেলে তো অনেকেই থেকেছি, কিন্তু এরকম রাজকীয় হোটেল কমই থেকেছি। ভিউ রুমটা একবার দেখো, একটা সরালাম তাতে হচ্ছে না, ঠিক আছে। এই হচ্ছে ভিউ রুম, দাঁড়াও কিন্তু যাওয়া যাবে না। দেখো এই হচ্ছে ভিউ রুম। ভিউ রুমের এখানে রয়েছে ব্যালকনি, আমরা যেতে পারবো, যাই গিয়ে দেখাবো। দেখতে পাচ্ছ অসাধারণ অসাধারণ সৌন্দর্য, প্রাকৃতিক বৈচিত্র্য ঘেরাটোপের মাঝখানে যে ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমটা একবার দেখে নিই। ওয়াশরুম দেখেছে একদম ঝা চকচকে একটা বেসিন, আয়না, গিজার। এখানে রয়েছে শাওয়ার, ট্যাব, বালতি, western toilet, tissue paper, hanger, towel ঝুলানোর হ্যাঙ্গার, দেখতেই পাচ্ছ। এবার কথা হচ্ছে যে সমস্ত दर्शक बाहर से आएगा उनको रहने के लिए तो रूम मिल गया, रूम मिलेगा, यहाँ पे अवेलेबल रूम भी है। और इस रूम का जो view room, non view room कितना रेट है, और उससे ज़्यादा इंक्वायरीज होता है कि रूम मिलेगा या नहीं, फ़ोन में बुकिंग है या नहीं, Fooding and lodging system package में है या नहीं, सब कुछ मिलेगा इस लॉजिंग सिस्टम होटल में। अभी हम जो रिसेप्शन है वहाँ पे जाएंगे और जो भाई साहब है उनके साथ बात करेंगे। पहले कुछ खाते हैं, खाने का अभी बज गया है, टाइम है अभी पाँच बजे। हम लोग को आने का टाइम था दोपहर, लेकिन हो गया शाम। अभी शाम को हम दोपहर के जो लंच है लंच कर लेंगे। लंच करने के बाद देखेंगे कितना रेट है इस रूम का। पहले खा लेते हैं कुछ। এরকম রিসেপশন খুব কমই দেখা যায়। রিসেপশন তো না, দেখে মনে হচ্ছে একটা রাজকীয় একটা বিষয়, কারণ এখানে আমরা খেতে এসেছি না কি করতে এসেছি বোঝা যাচ্ছে না। এখানে পার্টির সঙ্গে খাওয়া দাওয়া, থাকা, মস্তি সব কিছু হবে। কারণ এখানে দেখো রিসেপশনে এখানে রয়েছে বিভিন্ন রকম ফরেন লিকারের ব্যবস্থা।
খাবারের মেনুতে রয়েছে গরম গরম ভাত, এখানে হচ্ছে ডিম, সবার আগে এখানে বলে দিই লেবু, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডাল, ভাত, এখানে রয়েছে আলু ভাজা, এখানে রয়েছে আলু পটল বা কিছু একটা হবে। এইসব দিয়ে আমাদের আজকে এইসব দিয়ে আমাদের আজকে দুপুরের ডিনারটা হচ্ছে বিকেলবেলায়। অবশেষে বসে পড়েছি থালা নিয়ে খাবারে অ্যাটাক করতে, কারণ সকাল থেকে না খেয়ে ঘুরে বেড়াচ্ছি সমস্ত সাইট সিনে।
Per person seven zero.
মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, মানুষে ভাবে যে আমরা কত আনন্দ করছি। একটা শট নেওয়ার জন্য কতগুলো টেক নিতে হয় জানা না।
ভাই
এই যে ডাল দিয়ে খাচ্ছি, ডালটা অসাধারণ হয়েছে, মুসুরির ডাল, ঠিক আছে, আর এত সুন্দর হয়েছে আলু ভাজা দিয়ে দারুণ লাগছে।
ওই রাইস
আর এখানে যে লেবুটা, লেবুটা আলাদা কোয়ালিটি লেবু, খুব সুন্দর লেবু, গন্ধ আছে, টেস্টও আছে, পুরো কালারই আলাদা। আর ডালটা কি বলবো, অসাধারণ এই ডালটা। এরপরে টেস্ট করবো অন্য কিছু। জমিয়ে খাওয়া দাওয়াটা তো দারুণ হলো, আর খাওয়া দাওয়ার কোয়ালিটি মানে এক কথায় বলতে গেলে অসাধারণ। খাবারের কিছু মানে খারাপ বলা যাবে না, আর যদি খাবার খারাপ বলি সেটা গায়ের জোরে বলতে হবে। তোমরা যদি এই হোমস্টেতে এসে থাকো তাহলে অসাধারণ রুম ফ্যাসিলিটি, অসাধারণ স্টাফ ফ্যাসিলিটি, অসাধারণ এখানকার রিসেপশন, ডিজে পার্টি, নাচা গানা, ফরেন লিকার, কোল্ড ড্রিঙ্কস, সামনে view point, lake view point, সেই সময় সম্পর্কে সমস্ত নিয়ে হোটেলটা এক কথায় দারুণ হোমস্টে। তো সব কিছু তো এক মানে এক কথায় এক নম্বর কোয়ালিটি।
মনো মনো ভাই কিন্তু একটা কথা এখনো মিস্টেক করে দিয়েছে। এখানে যারা ইয়ং জেনারেশনটা আসবে তাদের জন্য কিন্তু তাদের জন্য কিন্তু বেস্ট একটা জিনিস রয়েছে যেটা আমাদের হয়তো চলে না।
অর্থাৎ কাপেল, কাপেলও তো ভালো,
তো মনো ভাই তোমাকে বলবো ক্যামেরাটা ব্যাক করে সেই জিনিসটা একবার দেখিয়ে দাও। ইয়ং জেনারেশনটা একবার বলবে ওফ কি লাভলি।
ওগুলো দেখাতে নেই, ওটা দেখাতে নেই। তা যেহেতু বললো
দেখাও দেখাও আমার ইয়ং জেনারেশন বন্ধুদের জন্য এটা এটা রয়েছে।
যে সমস্ত ইয়ং জেনারেশন বন্ধুরা বা কাপেল বন্ধুরা এখানে আসবে, তারা অবশ্যই দেখো এখানে আসলে কি কি ফ্যাসিলিটি পাচ্ছ। দেখতে পাচ্ছ কি বন্ধুরা, কি দেখো ওল্ড মঙ্ক দেখতে পাচ্ছ, সত্যি লাভলি লাভলি, অসাধারণ। এখানে সন্ধ্যাবেলায় ডিজে পারফরমেন্স করে এই লাভলি প্লেসে এসে লাভলিদের সঙ্গে লাভলি হয়ে যান, খুব সুন্দর আনন্দ করতে পারবেন। তাই অসংখ্য ধন্যবাদ। আর রিসেপশনে দাদা যে ম্যানেজার আছে তার মুখ থেকে আমরা কিছু তথ্য নিয়ে নেব।
अरे आपका नाम क्या है?
विशाल।
इसका होटल का नाम क्या है?
Lake view.
इसका होटल में रूम कितना है?
Total six six six.
Total six. View view room कितना है? नॉन व्यू
View है आपका चार, नॉन व्यू दो।
इसका होटल में रहना खाना पीना पैकेज कितना है?
पैकेज एक्चुअली हम लोग का फिफ्टीन हंड्रेड में लंच, डिनर, ब्रेकफास्ट और इवनिंग स्नैक्स।
इसके जाने का तक रूट बता दीजिए।
रूट रूट यहाँ से आप हम लोग का दो रूट है सिलीगुड़ी, एक भाया लाभा होके गुरुबथान होके, और एक है लोलेगांव होके निमंग बरबट होके नीचे बाखरीकोट होके, दो रास्ता है।
इसमें इसमें शेयर गाड़ी मिलेगा अवेलेबल?
हाँ हाँ, मॉर्निंग में एक मिलेगा या डे में बारह बजे एक मिलेगा। डायरेक्ट यहाँ से आपका है चार हज़ार सिलीगुड़ी और forty five hundred N G P.
उसका फोर सीटर नाइन सीटर
और छोटा गाड़ी भी बड़ा गाड़ी वही रेट है।
एक एक ही रेट है।
छोटा में थोड़ा फाइव हंड्रेड जैसा थोड़ा कम पड़ेगा।
इसका होटल में कपल वगैरह सब अलाउ है?
हाँ,
इसका डॉक्यूमेंट्स मटेरियल है।
एकदम आपका रजिस्ट्रेशन है।
आपका होटल का नंबर बता दीजिए, phone number.
Contact number.
Contact number double nine double three one double three five zero six.
अच्छा, उसका
अच्छा, आप लोगों का जो ये रूम है, व्यू पैकेज नहीं लेना चाहते, सिर्फ रूम लेता है, तो उसका क्या रेट?
Sure sure sure. हाँ आ, उसका है हम लोग का व्यू वाला रूम का एटीन हंड्रेड व्यू वाला है, और बैक साइड का जो है वो फिफ्टीन हंड्रेड में ये है।
ये कि पूरा साल भर एक ही एक ही रहता है या अप डाउन होता है?
थोड़ा ऑफ सीजन में थोड़ा ये हो जाएगा।
और आप आपका होटल में बॉनफायर कैंप फायर मिलेगा?
हाँ हो जाएगा सब, कैंपिंग हो जाएगा सब।
और आपका खाने का मेनू क्या है
हम लोग का मेनू है,
दोपहर में या रात में जो लंच डिनर में जो
हाँ दोपहर को हम लोग का अंडा कड़ी और दाल सब्जी और ये आलू भाजा और राइस। और इवनिंग रात को है आप लोग का चिकन कड़ी रोटी अथवा चावल चॉइस
जो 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 खाएगा वही।
जो खाएगा उसी का सब हो जाएगा।
जो जो खाना चाहता है।
ब्रेकफास्ट के लिए
ब्रेकफास्ट में आपका सुबह पूड़ी वो भी चॉइस, और सूखा चपाती भी हो जाएगा, आलू दम हो जाएगा, छोला हो जाएगा, और जैसे जैसे गेस्ट बोलेगा वैसे हम लोग प्रोवाइड कर देंगे।
गेस्ट जो बोलता है वो हो जाएगा।
और शाम को जो इवनिंग स्नैक्स है उसमें क्या आता है?
जी जी, उसमें वेज पकौड़ा होगा, और कोई बोलेगा अनियन पकौड़ा, कोई बोलेगा वेज पकौड़ा, उसी हिसाब से वो भी प्रोवाइड कर देंगे, और टी के साथ।
अच्छा ठीक है, thank
जी
thank you.
you.
जी।
हमारे जो चैनल का जो ऑडियंस है उसको आप क्या कहेंगे?
आ, हाँ आप लोग थोड़ा विजिट कीजिए, ये हम लोग का नया जगह है, नया स्पॉट है। अभी तीन चार साल से हम लोग का ये अभी हो रहा है, इसमें थोड़ा लॉकडाउन की वजह से इसको हम लोग कंटिन्यू नहीं कर पाया। अभी फ़िलहाल दो साल से अभी चल रहा है, तो सब आके एक बार विजिट कीजिए, कैसा लगा आप लोग का। Thank you thank you.
ठीक है, thank you. और आपका नाम फिर से और एक बार बोलिए।
ठीक है।
Vishal.
विशाल।
আর ডিসপ্লেতে ও ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে এই হোটেলের ওনারের, আর যে আমাদের ট্যুর অপারেটর আছে বিধান বাবুর, দুজনেরই ফোন নাম্বার দেওয়া থাকবে। তোমরা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা এখানে আসতে পারো। এখানে আসলে সমস্ত রকম সুবিধা তোমরা পেয়ে যাবে। তো আমরা এখন রুমে বসে আছি, আর আমরা যেহেতু এসেছি লেট করে, আমাদের ইভিনিং স্ন্যাক্সটাও একটু লেট করেই হচ্ছে।
না আট ডিগ্রি,
তা এখন আমরা চা নিয়ে নিচ্ছি, রুমে চা দিয়েছে।
आठ डिग्री আছে না রাতে কি মাইনাস
চাটা সত্যি অসাধারণ দেখতে, খেয়ে বলছি কেমন।
চারটা না দুটা, দু ডিগ্রি, না না দু ডিগ্রি হবে,
আর চাটা এই যে, হ্যাঁ রুমে বসে দেখো একদম কম্বল গায়ে দিয়ে রুমে বসে এবার
আট ডিগ্রি ভালো আছে তাহলে।
আহ এই ঠান্ডায় আদা দেওয়া চা, কিন্তু দুধ চা, ওফ সত্যি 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 অসাধারণ।
আট ডিগ্রি কিন্তু খুব হেরফের হবে না। ভোর চারটায় আসবে, দু ডিগ্রি লাস্ট।
মস্তিতে মেতে ওঠো পাহাড়ের কোলে, তাই আমরা চলে এসেছি। আমাদের ইভিনিং স্ন্যাক্সের জন্য চলে এসেছে পকোড়া, দেখতেই পাচ্ছ। এখন ঘড়ির সময় বলছে নটা সাতান্ন, রাতের ডিনারে চলে এসেছি।
সবজি বাগান কিছু হয় कुछ है सब्जी कुछ है नहीं नहीं है ठीक है ठीक है ठीक है ठीक है।
দেখো আমাদের এখানে চিকেন কষা, রুটি, পেঁয়াজ, লেবু, লঙ্কা আমাদের রাতের ডিনারে চলে এসছে। আর রুটিগুলো ঠিকঠাক আছে, পাতলা না, বাড়ির মতোই, সাইজটা একটু ছোটো বা ঠিক আছে।
কেউ কি নিবা? কেউ কি নিবা? আমি খালি এক টুকরো নেবো, এক টুকরো নেবো, একটুখানি।
রুটিটা ভালো হয়েছে, মাংসটা দারুণ। চলো এবার খাই, খেয়ে আর বেশি বকাবো না, আর দেখাবো না কেমন কি টেস্ট। দেখে লাগছে ভালোই, দেখি। হুম ভালো হয়েছে, ঝাল ঝাল কিন্তু লবণটা কম। ঠিক আছে, চলো রাখছি, দেখা হচ্ছে রুমে গিয়ে।
Good morning, good morning from Nokdara lake view point lodging system. বন্ধুরা, কালকে রাতে তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আর এত শীত ঠান্ডা তোমাদের সঙ্গে আর দেখা করতে পারিনি। তো আজকে দ্বিতীয় দিনের সকাল, অর্থাৎ মেরি ক্রিসমাস, হ্যাপি ক্রিসমাস, পঁচিশে ডিসেম্বর সকাল এখন নটা দশ। আর আমি এই মুহূর্তে রেডি হয়ে নিয়েছি, আমরা বেরোবো এখান থেকে, এই পাহাড়ি গ্রামে কিছুটা ঘুরবো, কেমন হয় পাহাড়ি পরিবেশ সেগুলো দেখবো, তোমাদের দেখাবো। আর আমাদের ভিউ পয়েন্টটা দেখো একবার, আমাদের রুমের ভিউ পয়েন্টটা একবার দেখো, শুধু এই অসাধারণ দৃশ্যটা একবার দেখো কেমন লাগছে, যা কমেন্টে তোমরাই বলো। কারণ এত সুন্দর একটা অভূতপূর্ব পাহাড়ি গ্রাম, মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, এত সুন্দর লাগছে। আর এই পাহাড়ি রিসর্টে, পাহাড়ি গ্রামের বুকে মাঝখানেই এত সুন্দর একটা স্নিগ্ধ পরিবেশে থাকতে গেলে কি করে বুকিং করতে হবে তার সমস্ত তথ্য তো থাকছে এই ভিডিওতে। আর ওফ কি বলবো, এই ভাইবসটা দেখো এত সুন্দর লাগছে। হাতে আছে সকালবেলা একটা মর্নিং কফি, মানে কি বলবো, একটা মাইন্ড ব্লোয়িং অনুভূতি।
ওফ, মনটা জুড়িয়ে গেল কফিটা খেয়ে। তাই আমি তোমাদের সাজেস্ট করবো, শহরের কোলাহল থেকে এক দুদিন এসে নিজেকে নিরিবিলিতে রাখতে চলে আসো Nokdara লেক ভিউ রেস্টুরেন্টে। এখানে রয়েছে আরেকটি হোমস্টে, নর্থ বেঙ্গল হোমস্টে। এখানে ফোন নাম্বার রয়েছে, এখানে খাবারের ব্যবস্থা রয়েছে, তোমরা এখানেও যোগাযোগ করে আসতে পারো। ইনকোয়ারি হোয়াটসঅ্যাপ নাম্বার এই যে Nokdara boating lake rate chart,
ভিডিওটি স্টপ করে রেট চার্টটা একবার দেখে নিন।
দেখতে পাচ্ছি হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের যে স্টাফ আছে তার মুখ থেকে এবার ডিটেলস তথ্যটা একবার নেওয়ার চেষ্টা করবো। हमने हमारा सामने जो है वो है ये जो लेक है, लेक के लिए जो टिकट काउंटर है, टिकट काउंटर में जो स्टाफ है ये दादा है। ये भाई साहब के मुंह से कुछ थोड़ा सा इन्फॉर्मेशन ले लेंगे। तो बोटिंग का टाइम कितना है, सब कुछ डिटेल्स जो है आप बोल दीजिए।
ये जो लेक है Nokdara बोटिंग लेक, ये काउंटर में जो एंटर जो है उसका एंट्री टिकट लगेगा। ये एंट्री में आपका लगेगा twenty rupees per person entry fee, और बोटिंग का एडल्ट का सेवेंटी रुपीज़ पर हेड, और जो चाइल्ड है आपका टेन से ऊपर, हाँ, और फिर फोर्टीन तक का फिफ्टी रुपीज़ पर हेड लगेगा। चल, और अब ये ओपन होगा नौ सुबह नौ से शाम साढ़े चार तक, लास्ट एकदम साढ़े चार तक बोटिंग पूरी तरह से क्लोज, और सुबह नौ बजे से एकदम ओपन हो जाएगा।
बोटिंग का टाइम कितना टाइम मिलेगा?
बोटिंग का आपका वो ये जो वन राउंड मिलेगा आपका, वन राउंड में आपका फिफ्टीन टू ट्वेंटी मिनट्स के अंदर कंप्लीट हो जाएगा एकदम से।
हाँ और जो जो बाहर से आएगा यहाँ पे रुके या ना रुके, सबके लिए ट्वेंटी रुपीज़ मस्ट है, सबके लिए बराबर।
एकदम एकदम एंट्री फी एकदम कंपलसरी एकदम।
अच्छा, compulsory. Thank you, thank you भाई साहब।
और एक बात पूछनी थी मेरे को।
লেক, এই লেকটা একটা রাউন্ড দিতে সময় লাগবে পনেরো কুড়ি মিনিট। আর এই পনেরো কুড়ি মিনিটের জন্য তোমাদের কুড়ি টাকা লেকের এন্ট্রি, বোটিংয়ের সত্তর টাকা, মোট নব্বই টাকা। তার বিনিময়ে ওই ওপরে দেখা যাচ্ছে একটা পার্ক মতো আছে, সেখানে উঠতে পারবে, সেখানে উঠতেও আলাদা কোনো চার্জ লাগবে না। তো আমরা তো টিকিট কেটে নিলাম, এবার আমরা বোটিং পয়েন্টে যাচ্ছি। বোটিং পয়েন্টে এই পাহাড়ের বুকে বোটিংয়ে বোটিং করা একটা আলাদাই এক্সপিরিয়েন্স, একটা আলাদা লেভেলের মজা। সমস্ত কিছুর সঙ্গে একদম ঠিকঠাক এই Nokdara হোমস্টে। হোমস্টের এই পাহাড়ি গ্রামে একটা দিন থাকা মানে এই না যে বহু কিছু ঘুরে দেখব। এখানে শহরের ঘিঞ্জি কোলাহল ছেড়ে প্রাকৃতির মাঝে মনোরম পরিবেশে, দূষণমুক্ত পরিবেশে একটা দিন থাকা একটা আনন্দ। তো চলো আমি আর বেশি বকবো না, সোজা তোমাদের সঙ্গে বোটিংয়ে উঠে কথা হচ্ছে। আর এই বোটিং পয়েন্টে একটা জিনিস ভালো লাগলো, যেটা হচ্ছে বোটিংয়ে এখানে বোটিংয়ে তো উঠবো, এখানে সেফটি জ্যাকেট, লাইফ জ্যাকেট রয়েছে, যাতে কোনো পর্যটকের সমস্যা না সমস্যা না হয়। এই দেখো এখানে তো বোটিং রয়েছে, চারিদিকে বোটিং রয়েছে। আর এখানে রয়েছে লাইফ জ্যাকেট। এই যে লাইফ জ্যাকেট সেফটির জন্য সবাই লাইফ জ্যাকেট ব্যবহার করবে। আর এই বোটিং কিন্তু টিকিট ছাড়া ওঠা যাবে না, টিকিট কেটে এইখানে লোক থাকবে, টিকিট দেখাবে, তারপর বোটিংয়ে যাবে। আর এখানে সব জায়গায় একটা জিনিস ভালো বেশ লেখা, no food no drink allow, বুঝতে পারলে? এই হচ্ছে ব্যাপার। চলো আমরা বোটিংয়ে বসি, বোটিং করি আর এই মনোরম পরিবেশটা দেখাই। অবশেষে আমরা উঠে পড়েছি এই বোটিংয়ে। এই লেকে বোটিংয়ে যে রাজহাঁস, রাজহাঁসে করে আমরা ঘুরে বেড়াচ্ছি, দেখতেই পাচ্ছ, আর প্যাটেল করছি। সত্যি যদি পাশে থাকতো মনের মানুষ বা মিসেস, তাহলে এনজয়টা একটা আলাদা লেভেলেরই হতো। এই জন্য আসতে হবে মনের মানুষকে নিয়ে, কিন্তু আমরা সোলো ট্রাভেলার, যে কিছু করার নেই। চলো তোমরা এনজয় করো, মনের মানুষকে নিয়ে আসো, এসে এই বোটিংয়ে সঙ্গে করে একটু ঘুরে যাও।
অভূতপূর্ব পাহাড়ি দৃশ্যর মাঝখানে আমাদের হোমস্টে।
এই হচ্ছে বোটিং করতে করতে আমাদের হোমস্টে। অসাধারণ ভিউতে আমাদের হোমস্টের সামনে আমরা বোটিংয়ে দেখতেই পাচ্ছ। এ বন্ধুরা কেমন আছো? বোটিং করছি, বোটিং, কি বলবো তোমাদের, ভাষা খুঁজে পাচ্ছি না। ও কি মজা মারি, ও বাহ কি লেভেলের একটা আনন্দ। আসো তোমরা এখানে এসে একটু আনন্দ করে যাও, তাহলে খুব মজা পাবে।
বিধানদাকে স্পেশালি thanks এত সুন্দর একটা ভিউ পয়েন্টে রুম আমাদের সাজেস্ট করার জন্য। তাই আমি বন্ধুদের বলবো, আমাদের যে বিধানবাবু আছে ওনার সঙ্গে যোগাযোগ করে এই ভিউ পয়েন্ট রেস্টুরেন্টে আসুন। দ্বিতীয় দিনে সকালের ব্রেকফাস্টটি ছিল অসাধারণ। স্যালাড ছিল, রুটি ছিল, চানা ডাল ছিল, সঙ্গে একটা পাহাড়ি শাক দিয়েছে, এত সুন্দর লাগলো। আমি তোমাদের বলবো তোমরা আসলে এই শাকটিকে অবশ্যই দিতে বলবে, দুর্দান্ত লাগবে এই শাকটি। এটিতে ওই পেঁপের মতো যে কোয়াশ হয়, সেই কোয়াশের শাক, অসাধারণ এই শাকটি। বিশাল ভাইয়ের কাছে আমরা বলেছিলাম পাহাড়ি একটা স্পেশাল ডিশ দিতে, সেই দাদাই এই শাকটি দিয়েছে। দাদাকে অসংখ্য ধন্যবাদ।
তাহলে ফাইনালি এখন ঘড়ির সময় বলছে বারোটা পঁয়ত্রিশ, আর আমরা এই মুহূর্তে আমাদের যে homestay, lake view restaurant and boarding system homestay, তো হোমস্টে থেকে আমরা সমস্ত ফর্মালিটিস পুরি করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের যে শেয়ার কার, একদম হোমস্টের যে ভাই সাহেব আছে, এত সুন্দর এত ভালো যে শেয়ার কার, তাকে বলে দিয়েছে এইখানে যে পার্কিং আছে এখানে গাড়িটা চলে আসবে, ঠিক আছে? এখান থেকে আমাদের চারজনকে নিয়ে যাবে একদম শিলিগুড়ি। তাই আমরা শেয়ার কারে যাব, শেয়ার কারে দুশো আড়াইশো টাকা তিনশো টাকার মধ্যে হয়ে যাবে। তো চলো শেয়ার কারে উঠছি। আমরা এই মুহূর্তে একটা গাড়ির পাশে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে শেয়ার গাড়ি। এই নকদাড়া থেকে শিলিগুড়ি যাওয়ার প্রত্যেকদিন দুটো করে গাড়ি আছে, একটা হচ্ছে সকালে, সেটা হচ্ছে সাতটায় আসে, সাড়ে সাতটায় ছাড়ে। আরেকটা আছে এই দুপুরবেলায় সাড়ে বারোটায় আসে, পৌনে একটার মধ্যে ছেড়ে যায়। আর এইখানে থেকে শিলিগুড়ি যাওয়া বা শিলিগুড়ি থেকে Nokdara আসার চারশো টাকা এক একজনের ভাড়া শেয়ার গাড়িতে। যদি রিজার্ভ করে আসেন তাহলে চার হাজার টাকা ভাড়া। আর এই যে শেয়ার গাড়ির কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশনে ও ডিসপ্লেতে দেওয়া থাকবে, আপনারা দেখে কন্ট্যাক্ট করে আসবেন। আর আজকে আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে। ফাইনালি আমাদের এই অফবিট ডেস্টিনেশন এই নকদাড়া রিসর্ট ভিউ পয়েন্টগুলো কেমন লাগলো সেটি কমেন্ট করতে ভুলবেন না। আর এত সুন্দর এই ভিউ পয়েন্টটি ছেড়ে যেতেও ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবেই। তাই আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ডেস্টিনিতে, নতুন আরেকটা গল্পে। টাটা বন্ধুরা, বাই।